চাপড়া থানার চারাতলা টোটো চার চাকার মুখোমুখি সংঘর্ষে মৃত ৭ জন, আহত একাধিক। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তর করে। সেখানে চারজনের মৃত্যু হয় এবং চাপড়া গ্রামীণ হাসপাতালে তিনজনের মৃত্যু হয়। মৃত ব্যক্তিদের বাড়ি নাকাশিপাড়া থানা ও চাপড়া থানা। ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ। বিশ্বজিৎ রায়ের সাথে রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
শুনলাম অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা। রমজান মাস চলছে, সেই সঙ্গে আজকে দোল উৎসব বটে। এই রমজান মাস উপলক্ষে পার্শ্ববর্তী আমাদের নাকাশিপাড়া ব্লকের কেঘড়ি গ্রাম থেকে বেশ কিছু মানুষজন টুকটুকি করে আসছিল আমাদের চাপড়া বাজারে বাজার করার জন্য। তাই সেই সময় একটা টাটা সুমো কিংবা স্করপিও জাতীয় গাড়ি তাদেরকে ধাক্কা দেয়। এর ফলে দুজন মহিলা এবং একজন 4 বছরের বাচ্চা অত্যন্ত মর্মান্তিক, কিন্তু তারা মারা গিয়েছে। এই দুঃখ জানানোর কোনো ভাষা নেই। আমরা সেই খবর পেয়ে ছুটে এসেছি। চাপড়া প্রশাসন, চাপড়া থানার সঙ্গে সঙ্গে তাদের রেস্কিউ করেছে এবং প্রায় 10 জনকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আমি আশা করছি তারা অচিরে সুস্থ হবে। আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করছি তারা সুস্থ হোক এবং যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেস, সেই সঙ্গে আমাদের বিধায়ক মাননীয় রূপবানু রহমান, আমরা তাদের পাশে আছি। আমরা চেষ্টা করব তাদেরকে নানা সব রকমভাবে সাহায্য দিতে।